নির্বাচন কমিশন অ্যাপস চালু করবেন প্রবাসীদের জন্য। এই অ্যাপসের মাধ্যমে লিঙ্কে আমরা ঢুকে আমরা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি করব, রেজিস্ট্রেশন করব। সবাইকে আহ্বান করছি, আপনারা রেজিস্টার, বেশি বেশি করে রেজিস্ট্রেশন করবেন।
আমাদের জনগণ যদি পার্টিসিপেট না করেন, জনগণ যদি পার্টিসিপেট না করেন, তাহলে কিন্তু পরবর্তী রাজনৈতিক গভর্নমেন্ট এসে বলতে পারে যে এটা একটা ফালতু প্রজেক্ট, এত পয়সা খরচ করার কি দরকার। কাজেই আমরা যেহেতু মাঠে আছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, প্রচার করুন, যাতে যে পদ্ধতিতেই আসে কিছু একটা মানে সাবস্টেন্সিয়াল পার্ট অফ মানে প্রবাসী ডায়াসপোরা বা আমরা এক্সপ্যাট্রিয়েট যেই শব্দই বলি, আমরা তাতে অংশগ্রহণ করি এবং আমরা আমাদের ভোটাধিকারটা প্রয়োগ করি। ধন্যবাদ।
জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীরা ভোট দিতে পারবে, এটা মোটামুটি নিশ্চিত। কিন্তু কতজন ভোটার, কতজন প্রবাসীরা ভোট দিতে পারবেন, এটা কোয়েশ্চেন টু বি সিন। কারণ হচ্ছে কি, দেখেন, যদি এনআইডি কার্ডের উপর বেস করে যদি ভোটার তালিকায় নাম ঢোকান, তাহলে বিপুল সংখ্যক প্রবাসী বাদ পড়বেন। আমাদের সুস্পষ্ট দাবি হচ্ছে NID card, Bangladeshi passport valid অথবা এক্সপায়ার্ড, জন্ম নিবন্ধন, এই তিনটার যে কোনো দুইটা ডকুমেন্ট হলে তাদেরকে ভোটার তালিকায় ঢুকানো। আর যাদের আমাদের সন্তানরা যাদের বিদেশি পাসপোর্ট আছে এবং বিদেশি পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড স্টিকার আছে, তাদেরকে ভোটার তালিকায় ঢুকানো। তো এবার একটা সুযোগ আসছে, আমরা সর্বোচ্চ সংখ্যক প্রবাসীরা যেন ভোটার তালিকায় ঢুকে আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি, এটা নিশ্চিত করা দরকার।
মূল উদ্দেশ্য ছিল আপনাদের সামনে এসে আপডেট দেওয়ার, দ্বিতীয়ত বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান করা যাতে এই ভোটাধিকার প্রসেসটাকে সহজ করা হয়। প্রথমত আমরা দাবি করছি এই যে এনআইডিকে বাধ্যতামূলক না করা। আমরা বলছি যদি বাধ্যতামূলক করতেই হয় তাহলে এটা ইস্যুর প্রসেসটাকে সহজ করেন, আর বাধ্যতামূলক না করাটাই সবচেয়ে উত্তম, এতে ম্যাক্সিমাম লোক পার্টিসিপেট করতে পারে। এনআইডির বিকল্প হইল পাসপোর্ট নেন, বৈধ হোক অবৈধ হোক, দ্বিতীয় আরেকটা আইটেম নেন, ওনাদের বার্থ সার্টিফিকেট ডিজিটাল যেটা। এরপরও যদি সন্তুষ্ট না হন তাইলে যাদের আপনার এই যে নো ভিসা রিকোয়ার্ড আছে, তৃতীয় আইটেম হিসাবে নিতে পারেন। তৃতীয় মধ্যে যে কোনো দুইটাকে আপনারা ইউজ করেন, তখন এটা সম্ভব হবে, যে উদ্দেশ্যে স্কিম করেছেন সেইটা বাস্তবায়ন হবে।
Times TV.
Mononi Bangla ভাষা সংস্কৃতি।